আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেল এবং ঐতিহাসিক তুর্কিরা ফেসবুক পেজের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। দেখতে দেখতে কুরুলুস উসমান সিজন ৫ শেষ, আর প্রতি সপ্তাহে বৃহস্পতিবারের জন্য অপেক্ষায় থাকা হবে না। কমেন্টে জানিয়ে দিন কে কে মিস করছেন প্রিয় এই সিরিজকে। আজকের এই ভিডিওতে আমরা কুরুলুস উসমান সিজন ৬-এ আপনার কোন কোন প্রিয় চরিত্র থাকবেন এবং কোন কোন চরিত্র আর থাকবেন না এবং কোন কোন ঐতিহাসিক চরিত্র সিজন ৬-এ দেখা যাবে, এটা নিয়ে সর্বশেষ অফিসিয়াল আপডেট বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা আলোচনা করব হলুফিরা হাতুনকে নিয়ে। নির্ভরযোগ্য তথ্য মতে সিজন ৬-এ আর দেখা যাবে না হলুফিরা হাতুনকে। সিজন ৫-এ পুরোটা জুড়েই ওরহান এবং হলুফিরার বিয়ের জন্য অপেক্ষা করেছে দর্শক, কিন্তু সেটা আর দেখানো হলো না। সিজন ৫-এ তার অনবদ্য অভিনয় দর্শকদের হৃদয় কেড়ে নিয়েছে। ইতিহাসেও হলুফিরা হাতুনের অনেক অবদান রয়েছে ওসমানীয় সাম্রাজ্য প্রতিষ্ঠায়। চলুন জেনে নেওয়া যাক হলুফিরা হাতুন কেন থাকবেন না সিজন ৬-এ। আমাদের হাতে আসা আপডেট অনুযায়ী হলুফিরা হাতুনের সাথে সিজন ৬-এর জন্য বোজদাগ ফিল্মের কোনো চুক্তি হয়নি। আর সিরিজেও আমরা দেখতে পেয়েছি এলসিম হাতুন গর্ভবতী এবং শেষ পর্বে বলা হয়েছে তাদের ছেলে সন্তান হলে তার নাম সুলাইমান শাহ রাখা হবে। আর ইতিহাসেও সুলতান ওরহান গাজীর ছেলে ছিলেন সুলাইমান শাহ। পরবর্তীতে তিনিও সুলতান হন ওসমানীয় সাম্রাজ্যের। কিন্তু ওসমানীয় সাম্রাজ্যের বইগুলোতে পাওয়া যায় সুলাইমান শাহের মায়ের নাম ছিল হলুফিরা হাতুন, কিন্তু সিরিজে হলুফিরার সাথে ওরহানের বিয়েই হয়নি, হয়েছে এলসিম হাতুনের সাথে। সুতরাং হয়তো সিজন ৬-এ এলসিমের ছেলে সোলাইমান শাহ হতে পারেন। আরও একটু ইতিহাস বিকৃতি হতে চলেছে। এবার আলোচনা করব সিজন ৬-এ ওসমান বে চরিত্রে অভিনয় করা বোরাক অজিভিট সিজন ৬-এ ওসমান বে চরিত্রে থাকবেন কিনা। ওসমান বে চরিত্রটিকে দারুণভাবে ফুটিয়ে তুলেছেন টার্কিশ অভিনেতা বোরাক অজিভিট। ওসমান বে চরিত্রটি বোরাককে ছাড়া কল্পনা করাই যায় না। আমরা একটি আপডেট এমন দেখেছিলাম যে ওসমান বে সিজন ৬-এ আর থাকবেন না, কারণ বোজদাগ ফিল্মের সাথে কুরুলুস উসমান সিজন ৫ পর্যন্ত বোরাকের চুক্তি ছিল। তাই বিভিন্ন গণমাধ্যমে বলা হচ্ছিল সিজন ৬-এ আর ওসমান বে চরিত্রে বোরাক অজিভিটকে দেখা যাবে না। কিন্তু আমরা অফিসিয়াল আপডেট পেয়েছি কুরুলুস উসমান সিজন ৬ এর জন্য বোরাক অজিভিট চুক্তি নবায়ন করেছেন। সুতরাং এটি শতভাগ নিশ্চিত যে কুরুলুস উসমান সিজন ৬-এ ওসমান বে চরিত্রে বোরাক অজিভিটকেই আমরা দেখতে পাব। তার অভিনয় অনবদ্য, অন্য কোনো অভিনেতাকে এই চরিত্রে দর্শকরা কোনোভাবেই গ্রহণ করতে পারবে না।
এবার আলোচনা করব ওরহান বে চরিত্রে অভিনয় করা অভিনেতা এমরে বেই কি সিজন 6-এ থাকছেন নাকি ওরহান বে চরিত্রে যুক্ত হবেন নতুন অন্য কোনো অভিনেতা। সিজন 5-এর শুরুতে ওরহান গাজীর চরিত্রে এমরে বেকে অনেকেই মেনে নিতে পারেননি, তবে পুরো সিজন 5 জুড়ে ওরহান গাজীর চরিত্রটিকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন এমরে বে। আমাদের হাতে আসা সর্বশেষ আপডেট অনুযায়ী সিজন 6-এ ওরহান বে চরিত্রে এমরে বেকেই দেখা যাবে। এবার আলোচনা করব সিজন 6-এ ইয়াকুব বে এবং মেহমেদ বে কি থাকবেন। সিজন 5-এর শুরু থেকেই ইয়াকুব বের একই রকম অভিনয়, ওসমান বের পিছনে লেগে চক্রান্ত করা এবং প্রতিবারই পরাজয় এবং তার ছেলে মেহমেদ বের নির্বুদ্ধিতামূলক ঘাড়তেরামি অনেকের কাছেই বিরক্তিকর মনে হয়েছে। নির্ভরযোগ্য তথ্য মতে সিজন 6-এ জার্মিয়ানদের কাউকেই আর দেখা যাবে না। এবার আলোচনা করব Bala hatun এবং ফাতমা হাতুন সিজন 6-এ থাকবেন কি? Bala hatun ওসমান বের সাথে প্রতিটি সিজনেই ছিলেন, তার অভিনয় প্রতিটি সিজনেই দর্শকদের নজর কেড়েছে। সিজন 6-এও তাকে আমরা দেখতে পাব এবং ফাতমা হাতুন চরিত্রে মিষ্টি মেয়ে হিসেবে অভিনয় করা এই অভিনেত্রীও সিজন 6-এ থাকবেন। এবার আলোচনা করব সিজন 6-এ আলাউদ্দিন বে এবং গঞ্জা হাতুন থাকবেন কি? আলাউদ্দিন বে চরিত্রটিকে দারুণভাবে ফুটিয়ে তুলেছেন এই অভিনেতা, তার অভিনয়ে দর্শকরা এক কথায় মুগ্ধ। সিজন 6-এ আমরা এই অভিনেতাকেই আলাউদ্দিন বে চরিত্রে দেখতে পাব। অন্যদিকে জার্মিয়ানদের কাউকেই সিজন 6-এ না দেখা গেলেও গঞ্জা হাতুনকে সিজন 6-এ দেখা যাবে। এবার আলোচনা করব সিজন 6-এ ইউনুস এমরের চরিত্রটি থাকবে কি? সিজন 5-এর পুরোটা জুড়েই ইউনুস এমরের হেদায়েতমূলক আলোচনাগুলো প্রতিটি পর্বেই মন কেড়ে যায়। তার প্রশান্তিদায়ক কথার মাধ্যমে ওসমান বে সহ সকল চরিত্রকেই মানসিক শান্তি লাভ করতে দেখা যায়। তবে আমাদের বিশ্লেষণ অনুযায়ী সিজন 6-এ আমরা ইউনুস এমরেকে সম্ভবত আর দেখতে পাবো না, অন্য কোনো দরবেশকে দেখা যেতে পারে। তবে সিজন 6-এ ইউনুস এমরে থাকবেন কি থাকবেন না, বোজদাগ ফিল্মের সাথে চুক্তি হয়েছে কিনা এমন কোনো তথ্য এখন পর্যন্ত আমরা পাইনি। পাওয়া মাত্রই আপনাদের জানিয়ে দিব। এবার আলোচনা করব কনুর বে, বোরান বে এবং জেরকুতাই বে সিজন 6-এ থাকবেন নাকি সিজন 6-এ তাদের কেউ বিদায় নেবেন।
ওসমানীয় সাম্রাজ্য গঠনে আল্পদের ভূমিকা অনেক বেশি। ঐতিহাসিকভাবে কনুর বে ওসমান গাজীর সাথে অনেক যুদ্ধে অবদান রেখেছেন। অন্যদিকে ইতিহাসে বোরান বে এবং জেরকোতাই বের সঠিক কোনো তথ্য নেই। এই কাল্পনিক চরিত্রগুলো সিরিজে অনেক গুরুত্বের সাথে দেখানো হচ্ছে, কিন্তু অনেক ঐতিহাসিক আলপি কুরুলুস উসমান সিরিজে মিসিং। যাই হোক, আমাদের হাতে আসা আপডেট অনুযায়ী সিজন 6-এ জেরকোতাই বে, কনুর বে এবং বোরান বে সকলেই থাকবেন। এবার আলোচনা করব সিজন 6-এ মালহুন হাতুন এবং মিহাইল কোসেস সহ ঐতিহাসিক চরিত্রগুলো ফিরবেন কিনা। মিহাইল কোসেস চরিত্রটি সিজন 5-এ আসার একটি সম্ভাবনা ছিল, তবে সিজন 5 শুরু হবার আগেই মিহাইল কোসেস চরিত্রে অভিনয় করা অভিনেতা অন্য আরেকটি সিরিজে চুক্তিবদ্ধ হয়ে যায়। নির্ভরযোগ্য তথ্য মতে সেই সিরিজটি বর্তমানে রেটিং কমে যাওয়ার কারণে বন্ধ হয়ে গিয়েছে। সুতরাং কুরুলুস উসমান সিজন 6-এ মিহাইল কোসেস আসার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। বুরসা বিজয়ে ঐতিহাসিকভাবে ওসমান গাজীর পাশে ছিলেন মিহাইল কোসেস। অন্যদিকে মালহুন হাতুন সিজন 5-এর শেষের কিছু ভলিউমে ছিলেন না, কারণ তিনি মাতৃত্বকালীন ছুটি নিয়েছিলেন। নির্ভরযোগ্য সূত্র অনুযায়ী আগে থেকেই কুরুলুস উসমান সিজন 6 এর জন্য চুক্তিবদ্ধ হয়ে আছেন মালহুন হাতুন। সুতরাং আশা করা যায় সিজন 6-এ আমরা মালহুন হাতুনকে দেখতে পাবো। এছাড়াও আরো ঐতিহাসিক চরিত্র সহ মালহুন হাতুন বা মিহাইল কোসেস সিজন 6-এ আসবে কি আসবে না, বা কোন কোন চরিত্র আসবে, কারা বিদায় নিবে, এখন পর্যন্ত কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি। আপডেট আসা মাত্রই আমরা আপনাদের জানিয়ে দিব।